আজকের এই ভিডিওতে আমরা খুব সংক্ষেপে জেনে নেব একটা খেয়াল গান হয়ে উঠতে গেলে তার মধ্যে কি কি অঙ্গ থাকা প্রয়োজন। একটা খেয়াল গানের কাঠামোগত চেহারার সঙ্গে আজকে সংক্ষেপে আমরা একটু পরিচয় করে নেব। চলুন শুরু করা যাক।
আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন Robiscope, R O B I S C O P E এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। Robiscope ডট ইন এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন Robiscope dot WordPress dot com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি।
নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত robiscope এর এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা মূলত এই চ্যানেলে রবীন্দ্রনাথের গান চর্চা করলেও আমরা অস্বীকার করতে পারি না যে রবীন্দ্রনাথের গানের যে ফাউন্ডেশনটা, যে প্ল্যাটফর্মটার ওপরে রবীন্দ্রনাথের গান দাঁড়িয়ে আছে, সেইটি প্রধানত হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত। কাজেই হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতকে একেবারে না জেনে না বুঝে রবীন্দ্রনাথের গানকে অ্যাপ্রোচ করতে যাওয়া বৃথা। এবার মূল তফাৎ যেটা ঘটে গেছে সেটা হলো এই যে রবীন্দ্রনাথের সময়টায় ধ্রুপদ গান আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং খেয়াল গান আস্তে আস্তে নিজেকে প্রতিষ্ঠা করছে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের আসরে। এবং বর্তমান যুগে আমরা যদি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে চর্চা করতে চাই, খেয়াল গানকে অস্বীকার করার আমাদের কোনো উপায় নেই। আমরা এখনও খেয়াল গান নিয়ে বিস্তৃত আলোচনা করিনি, কিন্তু এখনও পর্যন্ত তিনটে রাগকে আমরা এখানে আলোচনা করেছি এবং আমাদের প্রাথমিক উদ্দেশ্য থাকবে, আগেই বলেছিলাম, আমাদের যে দশ ঠাট সেই বিষয়টিকে বুঝে নেওয়ার জন্য আমরা প্রত্যেকটি ঠাট থেকে একটা করে রাগকে বেছে নেব এবং সেই রাগগুলোকে আমরা একটু আলাপ বিস্তার করতে শিখব। তার পাশাপাশি এই যে খেয়াল গানের কাঠামোটা, সেটাকে বুঝে নেওয়াটাও আমাদের ভীষণভাবে দরকার। সেই উদ্দেশ্যেই আজকের এই ছোট্ট ভিডিও। প্রথমেই যে জায়গাটা আমাদের কনফিউশন সেটা হচ্ছে ছোট খেয়াল আর বড় খেয়াল, এই যে প্রচলিত দুটো কথা আছে।
এই প্রচলিত দুটো কথা খেয়াল গানকে আলাদা করে শুধুমাত্র তার লয়ের ভিত্তিতে। এই জায়গাটা আগে বুঝে নেওয়া প্রয়োজন। খেয়াল গান এর জ্যোতি বা এর স্পিডের চেঞ্জ, সেটাকে শাস্ত্রে বলা হচ্ছে গোপুচ্ছা জ্যোতি, গরুর লেজের মতো। অর্থাৎ শুরুতে এটা বিলম্বিত থাকে, যত সময় বাড়ে আস্তে আস্তে এরা লয় বাড়ায় এবং শেষে গিয়ে অতি দ্রুততে শেষ হয়। এবার অত্যন্ত বিলম্বিত করে গাওয়ার জন্য যে তালগুলো ব্যবহার করা হয় তারা অনুমাত্রায় বিভক্ত। যেমন এক তাল বারো মাত্রা, তাকে প্রত্যেকটা মাত্রাকে আমি যদি চারটে অনুমাত্রায় বিভক্ত করতে পারি, আমি চার বারো আটচল্লিশ মাত্রার একটা তালের চলন পাবো। এই ধরনের অনুমাত্রায় বিভাজিত ধিমা লয়ের তালের যে খেয়ালগুলো, সেগুলোকে বলা হয় বড় খেয়াল। এগুলোতে আমরা একটু পরে যাব। দ্রুত খেয়ালের বা ছোট খেয়ালের সব থেকে পরিচিত লয় হচ্ছে ত্রিতাল। কিন্তু প্রথমেই একটা খেয়াল গানে ত্রিতালে বন্দিশ গেয়ে আমরা আরম্ভ করি না। শুরুর জিনিসটা আমরা করি, অলরেডি দেখিয়েছি এই চ্যানেলে, সেটা হচ্ছে আলাপ। এবং আলাপের রীতিটা কি? আমায় রাগের চলন দেখাতে হবে মন্দ্র সপ্তকে, রাগের চলন দেখাতে হবে মধ্য সপ্তকের নিচের অংশে, তারপর রাগের চলন দেখাতে হবে মধ্য সপ্তকের উপরের ভাগে, এবং সবশেষে রাগের চলন দেখাতে হবে তার সপ্তকে। তাহলে যে ব্লকের কনসেপ্টে আলাপ করতে এখানে শিখিয়েছি, এখানে আমরা চারটে ব্লক বা চারটে প্যারাগ্রাফ যেন পরিষ্কার দেখতে পাচ্ছি। এর থেকে বেশি সংখ্যকও হতে পারে রাগের বাদী সমবাদীর ওপর নির্ভর করে। সুতরাং পাঁচটা বা ছটা ব্লকে আমরা কিন্তু এই আলাপটা করতে পারি, যেটা অলরেডি এখানে শিখিয়েছি, কার্ড দেওয়া থাকবে, দেখে নেবেন। এইবার মজার জায়গা হচ্ছে, ইনিশিয়ালি এত ডিটেলে আলাপ করাটা রাগটাকে বুঝে নেওয়ার জন্য আমাদের খুব দরকার। কিন্তু একবার যখন আমরা বিস্তার করতে শিখে যাব, তখন আমরা দেখব যে এত ইলাবোরেট আলাপ আমাদের না করলেও চলে। ওই খেলার শুরুতেই সব তাস ফেলে দেওয়ার মতো হয়ে যাবে সেটা। তখন হয়তো আমরা দুটো ব্লকে আলাপটা করব। আমরা রাগের পূর্বাঙ্গে একটা আলাপ করলাম, রাগের উত্তরাঙ্গে আরেকটা ব্লকে আলাপ করলাম, তারপর পুরো রাগটার একটা কম্বাইন্ড ফ্রেজ দেখিয়ে আমরা আলাপ শেষ করলাম। কিন্তু ইনিশিয়াল লেভেলে এই যে ছোট ব্লক তৈরির জায়গাগুলো, এগুলো আমাদের বিস্তারে ভীষণ কাজে লাগে। বিস্তার জিনিসটা কি? আমি আগেই বলেছি, in a very thumb rule আমাদের সঙ্গীতকে আমরা দুটো ব্রড ভাগে ভাগ করতে পারি। এক দলকে বলে নিবদ্ধ, অর্থাৎ যারা তালে বাঁধা আছে, আরেক দলকে বলে অনিবদ্ধ, অর্থাৎ যারা তালে বাঁধা নেই। এখানে আলাপ এই জিনিসটা, এটা বুঝতেই পারছি একটা অনিবদ্ধ সঙ্গীত। আমি যখন আলাপ করব তখন আনন্দবাদক কিছু বাজাবেন না, তবলিয়া কিছু বাজাবেন না, তিনি চুপচাপ বসে থাকবেন। আলাপ শেষ করার পর আমি যখন বন্দিশ ধরব, ধরা যাক আমি তিন তালের একটা বন্দিশ আরম্ভ করলাম, তখন তিনি সোম থেকে বাজানো আরম্ভ করবেন।
এইবার রীতি হচ্ছে খেয়াল গানের, প্রথমেই আমরা পুরো খেয়াল গানের স্থায়ী এবং অন্তরা দুটোই পুরো গেয়ে ফেলবো না। সাধারণত খেয়াল গানে দুটো তুক হয়, প্রথম তুককে বলে স্থায়ী, দ্বিতীয় তুক বা অংশকে বলে অন্তরা। আমরা প্রথমেই পুরো গানটা গেয়ে ফেলবো না, আমরা প্রথমে স্থায়ীটা পুরোটা গাইব এবং তারপর স্থায়ীর প্রথম লাইনে আবার ফিরে আসবো, স্থায়ীর প্রথম লাইনের অংশটুকু গাইব। এরপর আমাদের বিস্তার করতে হবে, অর্থাৎ ওই গানের কথা দিয়ে রাগটাকে বিস্তৃত করে দেখাতে হবে। তবলা কিন্তু বাজবে তবলার মতো, কিন্তু আমাদের এমনভাবে রাগটাকে বিস্তৃত করতে হবে যেন তবলা বাজছে না। এবং ওই রাগটিকে একটি অংশে বিস্তৃত করে দেখানোর পর আবার সঠিক জায়গা থেকে আমাকে গানটাকে বা বন্দিশটাকে ধরতে হবে। ইনিশিয়াল লেভেলে একটু বয়স্ক শিক্ষার্থীরা যে জায়গাটাকে সব থেকে তাদের চ্যালেঞ্জিং লাগে বলে আমার একজন শিক্ষক হিসেবে মনে হয়, সেটা হচ্ছে এই বিস্তারকে প্রাথমিকভাবে আয়ত্ত করা। এই বিস্তারকে প্রাথমিকভাবে আয়ত্ত করার জন্য কিন্তু আমি ইনসিস্ট করি ইনিশিয়াল লেভেলে আলাপকে ওরম অ্যাটলিস্ট পাঁচটা কি ছটা আলাদা আলাদা ব্লকে করার, এবং সেখানে ওই যে আলাপের ব্লকটা সেটাকে অবিকল কপি পেস্ট করে এনে আমি বসাবো। খালি তফাৎ হচ্ছে ওখানে আমি জিনিসটাকে করছিলাম আকারে, এখানে আমি জিনিসটাকে করব গানের কথা দিয়ে। হ্যাঁ, যখন পরিপূর্ণ খেয়াল গাইতে শিখে যাব তখন অবশ্যই এই জিনিস করব না, তখন আমার আরও অনেক রাস্তা খুলে যাবে। কিন্তু ইনিশিয়াল লেভেলে যেখানে আমার একটা একদম বেসিক কাঠামো দরকার, সেখানে এই পদ্ধতিটা কিন্তু খুব কাজে লাগে। তাহলে স্থায়ীর এক লাইন গাইলাম, পুরো একটা ব্লককে কপি করে এনে বসালাম এবং গানের কথা দিয়ে সেটাকে করলাম। আপনাদের অনুমতি নিয়ে আমি যদি একটু গেয়ে দেখাই, আপনাদের অনুমতি নিয়ে আমি একটু তানপুরা তবলা চালিয়েছি, বুঝতেই পারছেন। ত্রিতাল বাজছে, তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। আমি বন্দিশের স্থায়ী গাইছি। ধন ধন মূরত কৃষ্ণ মুরারে সুলাচনা গিরিধারে ছবি সুন্দর লাগে অতি প্যারে, ধন ধন মূরত কৃষ্ণ মুরারে। এইবার দেখুন তবলা বাজছে তবলার মতো, আমি মনে করব তবলা বাজছে না। আমি ভৈরবের আমরা যে ব্লকটা করেছিলাম সেই ব্লকটাকে এবার এই ধন ধন মুরত কৃষ্ণ মুরারি এইটুকু কথা দিয়ে অবিকল এখানে কপি পেস্ট করব। ধন ধন মুরত কৃষ্ণ মোরা আরে ধন ধন। এইবার আবার আমি তবলা শুনবো এবং ফাঁক থেকে গানটা আরম্ভ করব। ধন ধন মুরত কৃষ্ণ মুরারে। এইবার ঠিক একইভাবে সেকেন্ড প্যারাগ্রাফটাকে এখানে নিয়ে আসি। ধন ধন মোরতা কৃষ্ণ মুরারে ধন ধন। সায় দাঁড়িয়ে থাকবো, কোনো তাড়াহুড়ো নেই। এইবার তবলা শুনবো। ধন ধন মুরত কৃষ্ণ। তাহলে আশা করি বিষয়টাকে বোঝাতে পারলাম। ইনিশিয়াল লেভেলে এই রকমভাবে এই ব্লকগুলোকে এক্সিকিউট করে আমরা চুপচাপ সায়ে এসে দাঁড়াবো, তবলা শুনবো, ফাঁক থেকে গান ধরবো। ইনিশিয়াল লেভেলে এই জায়গাটায় আমাদের সব থেকে বেশি অসুবিধা হয়। পরবর্তী একটি ভিডিওয় ডিটেল এই জিনিসটা করে দেখানোর ইচ্ছে রইল, কোনো চিন্তা নেই। আজকে জাস্ট আমি বিষয়টা বোঝানোর জন্য দুটো আবর্তন করলাম। এইভাবে আস্তে আস্তে আমরা চড়ার সায়ে পৌঁছাবো। চড়ার সায়ে পৌঁছে গিয়ে কিন্তু আর ধন ধন মুরত কথাটা হবে না। চড়ার সায়ে পৌঁছে গিয়ে তারপরে আমরা যে তুকটাকে শুরুতে বাদ দিয়েছিলাম অন্তরা, সেই তুকটাকে গাইতে আরম্ভ করব। এবং গাইতে আরম্ভ করেও পুরোটা গেয়ে ফেলবো না, শুধু ফার্স্ট লাইনটা গেয়ে আবার ছেড়ে দেবো। এবার তার সপ্তকে যে আমরা একটা ব্লক বানিয়েছিলাম মনে আছে, সায়ের পরে আলাপে, এইবার সেই ব্লকটার বিস্তারটা হবে কিন্তু অন্তরার কথা দিয়ে। ওই একইভাবে বিস্তার করে আবার তালের সঠিক জায়গা থেকে অন্তরা ধরবো, পুরো অন্তরা গাইব, গিয়ে আবার স্থায়ীর প্রথম লাইনে ফিরবো। স্থায়ীর প্রথম লাইনে সোম দেখানোর পর আমরা লয় বাড়াবো। এই যে বলছিলাম আস্তে আস্তে আমাদের লয়টা বাড়তে বাড়তে যাবে, গোপুচ্ছা জ্যোতি। এতক্ষণ কিন্তু তালের একটাই লয় ছিল, এইবার পুরো মন্দ্র সপ্তক থেকে তার সপ্তক অবধি আমি বিস্তার করে আবার স্থায়ীতে ফিরে আসলাম। এইবার আমি লয় বাড়ানোর অধিকারী, আমি লয় বাড়াবো। এবং এরপরে আবার বলছি, এটা কিন্তু we are talking about the bare minimum, অনেক অঙ্গ থাকতে পারে, আমরা একদম যতটুকু না হলেই নয় সেইটুকু অঙ্গ নিয়ে ভাবছি একটা ছোট খেয়ালের। অন্তত চারটে অঙ্গ আমাদের দেখাতেই হবে।
প্রথমটি সরগম, তারপরেরটি তান বা আকার তান, তিন নম্বরকে বলা হয় লয়কারি, এবং তারপরে সবশেষে বোল তান দিয়ে আমাদের খেয়াল শেষ। আমরা তেহাই দিয়ে খেয়াল শেষ করব। এইটা গেল একটা খেয়ালের মিনিমালিস্টিক কাঠামো। আমাদের এর পরে টার্গেট থাকবে এই তালের সঙ্গে আজকে যেটা জাস্ট করে দেখালাম সেই জিনিসটাকে পুরো বন্দ্র সপ্তক টু তার সপ্তক একটি বন্দিশ শেখার মাধ্যমে পুরো রাগটাকে কিভাবে আমরা বিস্তৃত করে প্রকাশ করতে পারি, এক্সপ্রেস করতে পারি, সেইটা শেখা। পরিশেষে যেটা বলে শেষ করতে চাইব যে এর থেকে ভালো মেথড প্রচুর রয়েছে আমি জানি, কিন্তু আমার বিশ্বাস, আমার প্রায় পঁচিশ বছরের শিক্ষকতার অভিজ্ঞতা বলে এর থেকে সহজ মেথড আর একটাও নেই। আমরা এই চ্যানেলে মূলত ফোকাস করি একটু বয়স্ক শিক্ষার্থীদের, যারা তরুণ, যাদের মধ্যে মিউজিক্যাল ট্যালেন্ট রয়েছে তারা তো এমনিতেই পারবেন, কিন্তু যিনি গান ভালোবাসেন কিন্তু পারছেন না, তাকে একটা খুব সহজ মেথডের মধ্যে দিয়ে এই চ্যানেলে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমরা অনেক দিন বাদে আবার ক্লাসিক্যালের সিরিজটাকে নতুন করে শুরু করেছি। আশা করি এই সিরিজটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।